আসসালামু আলাইকুম, জুলিস ব্লগ অ্যান্ড কুক থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা খুব ভালো আছি। আজকে একটা স্পেশাল দিন, স্পেশাল মুহূর্ত। আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, একদম সারাদিন অন্ধকার থাকতো। তো আমি একটু ভয়ে ছিলাম যে আজকেও আবার অন্য দিনের মতো যেন না হয়। আমি অনলাইন থেকে যেহেতু জিনিস আনবো, তো সেগুলো আনতে পারবো না, তাই জন্য আর কি। তো সকাল সকাল উঠে এই ওয়েদার দেখে আমার তো খুবই ভালো লেগেছে। বলে দিই স্পেশাল দিনটা কি, সেটা হচ্ছে আজকে আপনাদের ভাইয়ার জন্মদিন, মানে ওর জন্মদিন হচ্ছে আটই মে। তো যেহেতু সাত তারিখ রাত বারোটা এক মিনিটে ওকে উইশ করব, তাই জন্য আর কি সাত তারিখে আমি আয়োজনটা করে নিচ্ছি। আমি সকাল সকাল উঠে অল্প কিছু রান্না করে নিলাম দুপুরের জন্য, যেহেতু রাত্রে আবারও রান্না করতে হবে, ওর বার্থডে উপলক্ষে আমি অল্প কিছু করে নেব, তাই জন্য। তো খাওয়া দাওয়া করার পর উনি বের হয়ে গিয়েছেন। আমি প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। ওনাকে তো বলতে পারিনি যে মাংস আনার জন্য, কারণ উনি হয়তো বলতেই পারতেন যে মাংস তো ফ্রিজে আছে, তাইলে আবার কেন। তাই জন্য আমি ওনাকে কিছুই বলিনি, আগে থেকে সব কিছু আনা ছিল। তো আমি মাংসগুলো বের করে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নিব। আমি বিরিয়ানি করব, তাই জন্য আর কি আগে থেকে একটু একটু করে নিচ্ছিলাম। ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর এগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। মাগরিবের পর আমি আস্তে আস্তে আর কি রান্না বান্না করে নিব, যা করার টুকটাক সেগুলো করে নেব আর কি। আর ভাগ্য অনেক ভালো ছিল যে চিনিগুঁড়া চাউলের প্যাকেট একটা ছিল, আগে ঈদের সময় আনা হয়েছিল, তো সবগুলা করা হয়নি, এই একটা থেকে গিয়েছিল, সেটাও আমার জন্য সুবিধা হয়েছে। যাই হোক, এরপর মাগরিবের সময় হয়ে গিয়েছে। মাগরিবের পর আমি আর আমার ছেলে নাস্তা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গিয়েছে তখন, এখন প্রায় সাতটা বাজতেছিল আর কি। তারপর আমি ফ্রিজ থেকে মাংসগুলো বের করে নিয়েছি, আর অল্প পেঁয়াজ, রসুন, আদা এগুলা নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি বিরিয়ানির মশলা, আর ছোট ছোট কিছু আলু কেটে নিয়েছি। আমরা যেহেতু দুজন মানুষ, বেশি করব না, অল্প করেই করব, এতগুলো তো আর খাওয়া যাবে না। যাই হোক, আলুগুলো একটু কালার যখন চলে এসেছে তারপর নামিয়ে নিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন বাটা এইসব। তারপর যা যা মশলা দেওয়া দরকার সবটা দিয়ে, আর বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। দেওয়ার পর একটু কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব মাংস, বিরিয়ানির জন্য যে মাংসটুকু রেখেছিলাম সেটা।
দেওয়ার পর খুব ভালো করে এই মাংসটা সিদ্ধ করে নিব এই মশলাগুলোর মধ্যে। তো চলুন আপনাদের সাথে একেবারে দেখা হবে বিরিয়ানি করার পর। আসলে এত কিছু ভিডিও করা যায় না, যেহেতু আমি একাই ভিডিও করতেছি আর এদিকে ছেলেও ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমার কাচ্চি বিরিয়ানি কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ঘ্রাণটা অনেক বেশি ভালো আসতেছিল। তারপর বিরিয়ানির উপরে পেঁয়াজের বেরেস্তাগুলোও দিয়ে দিলাম। মাশাআল্লাহ অসাধারণ লেগেছে, খেতেও খুবই ভালো হয়েছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। তারপর আমি এখানে তিনটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর অন্যদিকে আমি টাকা নিয়ে দাঁড়িয়ে আছি। আমি অনলাইন থেকে কেক অর্ডার করেছিলাম, কেক এবং কিছু গোলাপ আনতে বলেছি। তো এখন বাজে রাত নয়টা, আমি বলেছিলাম নয়টা সাড়ে নয়টার দিকে দিলে হবে আর কি, তাই জন্য। আর অন্যদিকে আমার ছেলে যখন আমাকে বেশি বিরক্ত করতেছিল, ওকে আমি ওখানে গান দিয়ে দিয়েছি। আর ও তো খুবই খুশি, খুব নাচানাচি করতেছে আর কি। ওকে আমি বলেছি যে আজকে তোমার বাবার বার্থডে। অপেক্ষার প্রহর শেষ হয়েছে, আমার কেক এবং ফুল চলে এসেছে। আমি ওই আফুটাকে বলেছিলাম যাতে একটা ফুলের তোড়া আনে আর কি, গোলাপ ফুলের তোড়া, মানে যেমনই ফুল পাই তেমনই একটা তোড়া আনতে বলেছিলাম। কিন্তু আমার ভাগ্যটা খারাপ ছিল, যেহেতু নয়টা সাড়ে নয়টার দিকে আমি আনতে বলেছিলাম আমার কেকটা, তো অত রাতে আসলে ফুল নাকি পাওয়া যায়নি, আগে থেকে দেখে নাই, তাই জন্য আর কি। আমিও তো বাসা থেকে বের হতে পারি না ছেলেকে একা রেখে। যাই হোক, তাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই যে এটাই হচ্ছে আমার কেক, আমার পছন্দের কেক। যে আপুটার কাছ থেকে আমি কেক আনাই সব সময়, এবার সহ চারবার আপুর কাছ থেকে আমি কেক আনিয়েছি। মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। সবাই তো খেয়ে খুব প্রশংসা করে আপুটার। আমি সবাইকে তো আপুর পেজের লিঙ্কটা দিয়ে দিই যে তোমরা সবাই এই আপুটার কাছ থেকে কেক অর্ডার করবা। তো অন্যদিকে আমি শাড়ি পরে নিয়েছি লাল কালারের, কেক যেহেতু লাল আমি তাই লাল শাড়ি পরেছি। আর আমাদের ছেলে আরাফকেও লাল কাপড় পরিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু কিছুই জানে না, ও আসলে হঠাৎ অবাক হয়ে যাবে আর কি। আমি যেহেতু আগে কখনো এইভাবে ওকে সারপ্রাইজ দেইনি তাই জন্য। আর এদিকে আপনাদের ভাইয়া চলে এসেছে। আমার ছেলের হাতে একটা আমি ফুল দিয়েছি, বলেছি যে তুমি তোমার বাবাকে এই ফুলটা হ্যাপি বার্থডে টু বাবা বলে দিবা। তো ও গেল আস্তে আস্তে, গিয়ে ওর বাবাকে দেখলো, দিল যে হ্যাপি বার্থডে টু বাবা, এইভাবে বলে ও ফুলটা ওর বাবাকে দিল। ওর বাবা তো পুরাই অবাক, বলতেছে যে কিরে বাবা এখনো তো বারোটা এক মিনিট হয় নাই, আর তখন উইশ কর্তা। তো ও তো কিছু বুঝতেছে না, চুপ হয়ে আছে। তো এই আর কি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এরপরে কি হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, দুঃখিত, কারণ কিছু জিনিস নিজেদের মধ্যে থাক, কিছু আনন্দ নিজেদের মধ্যে থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।